হাতের তালুতে আর লেখা অবভিয়াসলি রোজা রিটার্ন।
বিয়ের দুই দিন পরেই হানিমুনে উড়াল দিয়েছেন তাহসান ও স্ত্রী রোজা। হানিমুনে যাওয়ার আগে তাহসান গণমাধ্যমকে কি জানিয়ে গেলেন জানতে হলে পুরো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। নতুন বছরের শুরুতেই বিয়ে করেছেন সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান। শনিবার চার জানুয়ারি সন্ধ্যায় মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের গলায় মালা পরিয়েছেন তাহসান। পারিবারিক আয়োজনে সম্পন্ন হয়েছে তাহসান রোজার বিয়ে। অল্প কিছুদিনের পরিচয় থেকে বিয়ের পিঁড়িতে বসেছেন এই জুটি। এদিকে বিয়ের পরপরই হানিমুনের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন নবদম্পতি। মঙ্গলবার সাত জানুয়ারি সকাল আটটা পঞ্চান্ন মিনিটে দেশের একটি এয়ারলাইন্সের উড়োজাহাজে মালদ্বীপে গেছেন তাহসান রোজা। আপাতত দ্বীপরাজ্যেই কাটবে তাদের মধুচন্দ্রিমার বিশেষ মুহূর্তগুলো। সেখান থেকে খুব শীঘ্রই দেশে ফিরে আসবেন দুজনই। এরপর যুক্তরাষ্ট্রে উড়াল দিতে পারেন তার স্ত্রী রোজা, কারণ সেখানে রয়েছে তার রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠান। এদিকে একদিন আগে সোমবার সন্ধ্যায় রাজধানীর একটি রেস্তোরাঁয় নিজের নতুন গান প্রকাশের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তাহসান। এদিন হলুদ পাঞ্জাবিতে সজ্জিত তাহসান নিজের বিয়ে নিয়েও কথা বলেছেন। তাহসান বলেন, আমার স্ত্রী রোজাকে পেয়ে আমি অনেক অনেক ভাগ্যবান, আমি অনেক খুশি। সে আমাকে সবসময় হাসি খুশি রাখে। বিয়ের বিষয়টা একদমই একান্তই ব্যক্তিগত বলে মন্তব্য করেছেন তাহসান। তাহসান বলেন, এটা আমার একান্তই পার্সোনাল বিষয়, আমার জীবনের একান্তই ঘনিষ্ঠ ব্যাপার। বিয়ের খবর সবাইকে জানানো উচিত, তাই সবাইকে জানিয়েছি, এখানে কোনো চমক নেই। সংবাদ মাধ্যমে বিয়ের মধুর অনুভূতি প্রকাশ করেছেন তাহসান খান। এদিকে তাহসানের নতুন স্ত্রী রোজাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে নানান রকমের আলোচনা ও সমালোচনা। এরই মধ্যে রোজার প্রাক্তন প্রেমিক গণমাধ্যমে জানান, রোজার সঙ্গে তার নয় বছরের সম্পর্ক ছিল। তাহসান খানের কারণেই তাদের সম্পর্ক ভেঙে যায়।